ব্রেকিং নিউজ, নেইমার কবে মাঠে নামছে তার আপডেট চলে এসেছে। আপনারা যারা যারা নেইমারের মাঠে দেখার তারিখ জানতে চেয়েছিলেন তাদের জন্য খুশির খবর। ব্রাজিলের সুপারস্টার এবার মাঠে ফিরছেন ইনজুরি কাটিয়ে। ব্রাজিলের কিছু সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। আপনারা সকলেই জানেন বর্তমানে নেইমার জুনিয়র ইনজুরিতে আছেন, যার কারণে সান্তোসের ম্যাচেও নেইমারকে দেখা যাচ্ছে না। নেইমার যখন ইনজুরিতে পড়েছিল তখন নেইমারের ম্যানেজমেন্ট বলেছিল নেইমার নভেম্বরের দিকে মাঠে ফিরবেন, তবে সেইটা ব্রাজিল দলের হয় নাকি সান্তোসের হয় সেইটা নিশ্চিত করেনি। তবে এইবার ব্রাজিলের কিছু গণমাধ্যম নিশ্চিত করেছে নেইমার ব্রাজিল দলে নয় বরং সান্তোসের হয়ে মাঠে নামবেন। নেইমার ব্রাজিলের হয়ে মাঠে নামার সম্ভাবনা অনেক কম, তবে নেইমার সান্তোসের হয়ে মাঠে নামবেন আগামী মাসের দশ তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের দশ তারিখে মারাকানার ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে মাঠে নামবেন। দশ তারিখে তিনটা তিরিশ মিনিটে নেইমার জুনিয়র মাঠে নামবেন। নভেম্বর মাসে ব্রাজিলের ম্যাচ আছে পনেরো তারিখ ও উনিশ তারিখে, আর নেইমার মাঠে নামবে দশ তারিখে। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন নেইমার যদি সান্তোসের ম্যাচে মাঠে নামে তাহলে কি ব্রাজিলের ম্যাচে মাঠে নামতে পারবে? তার আগে বলি, নেইমার মাঠে নামবে দশ তারিখে আর দল ঘোষণা হবে তিন তারিখে। কার্লো আনচেলত্তি যখন দল ঘোষণা করবেন তখন নেইমার ইনজুরিতে থাকবেন। কার্লো আনচেলত্তি যদি দশ তারিখের পরে দল ঘোষণা করত তাহলে নেইমারের খেলা দেখে দলে থাকার সম্ভাবনা থাকতো অনেক, কিন্তু কার্লো আনচেলত্তি দেখতে পারবে না নেইমার কতটুকু ফিট আছে। আর ব্রাজিলের দুই ম্যাচে নেইমারকে রাখবে কিনা কার্লো আনচেলত্তি সেটা কার্লো আনচেলত্তির উপর নির্ভর করবে। আপনার কি মনে হয় কতটুকু বিশ্বাস রয়েছে কার্লো আনচেলত্তির স্কোয়াডে ডাক পাবেন? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তোহন ভাই প্রশ্ন করেছেন কুতিনহো কি জাতীয় দলে ডাক পাবে? ভাই সম্ভাবনা রয়েছে। রাব্বি ভাই প্রশ্ন করেছেন বেন্টোকে বাদ দিয়ে অ্যাডারসনকে নিলে ভালো হতো। ভাই নতুনদের সুযোগ দেওয়া প্রয়োজন। হাসান ভাই প্রশ্ন করেছেন বার্সেলোনার হয়ে রাফিনা কত তারিখে ম্যাচ খেলবে? ভাই এখনও জানতে পারেনি। আবারও সেই সুমন ভাই, নভেম্বরে নেইমার নেই মেনে নিলাম, কিন্তু মার্চে ক্রোয়েশিয়া আর ফ্রান্সের বিপক্ষে আমরা শুধু দল চাই না, আমরা চাই নেইমারকে। বাইশ সালের রাতের কান্না এখনও চোখ শুকায়নি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।